একটু জীবন জীবিকার জন্য যতটুকু দরকার আমরা কিন্তু ততটুকু পাচ্ছি না। এর জন্যই আমাদের এই ভাসানী অনুসারী পরিষদের পক্ষ থেকে আমরা দীর্ঘদিন লড়াই করে আসছি। দীর্ঘদিন লড়াই করে আসার পরে কিন্তু আজকে আমরা এই স্বাধীনতা লাভ করেছি। তার মানে হচ্ছে এই না যে এখনো আমরা কষ্টে থাকবো, না খেয়ে থাকবো। আসলে আমাদের বাচ্চাদের শিক্ষা ব্যবস্থাটা সেভাবে এখনো কিন্তু হচ্ছে না। তো দ্রব্যমূল্যের দাম কিন্তু দিন দিন বেড়েই যাচ্ছে। তো আমরা আসলে যাদেরকে ভালোবেসে আসলে আমরা যাদেরকে উপদেষ্টা মেনেছি এবং করেছি, তারা কি আসলে আপনাদের মনে হয় যে আজও আমাদের যে চাহিদা আসলে কেউ পূরণ করতে পারবে না, কিন্তু যা ছোটখাটো যেটা বলতে গেলে সাধারণভাবে চলার জন্য সেটাও কিন্তু এখন আমরা পাচ্ছি না। এটা কি আসলে আমরা কামনা করেছিলাম কখনো? কখনোই না। কিন্তু আসলে অনেক কিছু বলতে ইচ্ছা করে, আমি কি বলবো, আমার সিনিয়র যারা নেতাকর্মীরা আছেন এরা আসলে বলবেন, আমরা শুনবো। আর আশা করি আপনারা সবাই সত্য কথা বলার চেষ্টা করবেন, কালোকে কালো বলার চেষ্টা করবেন, সাদাকে সাদা বলার চেষ্টা করবেন। আসলে আমরা শুধুমাত্র অল্প জীবন জীবিকার জন্য আমরা এত যুদ্ধ করতেছি, এত আন্দোলন করতেছি। আসলে যেইভাবেই হোক আমরা সফল হয়েছি, কিন্তু এখনো আমরা কেন সবকিছু থেকে পিছিয়ে আছি? যেমন আমরা নারী, আমি বারবার একই কথা বলতেছি, 60% হচ্ছে নারী। আমাদের নারীর মৌলিক অধিকার এবং বাসা বাড়িতে যারা কাজ করে এদের আসলে সম্মান, এদের অধিকার, যারা অফিস আদালতে কাজ করেন, যারা গার্মেন্টস শ্রমিক, আমাদের নারী বোনেরা, মা বোনেরা যারা আছেন, আসলে তারা সমস্ত জায়গায় মানহানি হচ্ছেন। এটা কেন হচ্ছে? এটার আসলে জবাব আপনারা দিতে পারবেন? তাহলে দিয়ে যান। আমি নারী পরিষদের পক্ষ থেকে, নারী মুক্তি পরিষদের পক্ষ থেকে আবারও আমি আমাদের উপদেষ্টা যারা আছেন তাদের প্রত্যেকের কাছেই আমি অনুরোধ করব আমাদের নারীর অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। সবাই ধৈর্য ধরে আমাদের এই আলোচনা আজকে শুনবেন, অনুরোধ রইল। সবাইকে ধন্যবাদ।
পক্ষ থেকে সবাই একত্রিত হয়েছি। আপনাদেরকে সর্বোপরি আমি একটা কথাই বলতে চাই, এই 5ই আগস্ট এই ফ্যাসিস্ট সরকারের হাত থেকে আমরা রক্ষা পেয়েছি। আমাদেরকে মনে রাখতে হবে বিগত দিনগুলোতে আমাদেরকে কিভাবে দিনগুলো পার করতে হয়েছে, আমাদেরকে অনেক কষ্টে দিনগুলো পার করতে হয়েছে, আমাদেরকে বাকরুদ্ধ করে রেখেছিল তারা। আমাদেরকে বন্ধুরা ভুলে গেলে চলবে না, এই 5ই আগস্টের আগে তারা যেভাবে আমাদেরকে বাকরুদ্ধ রেখেছিল, আমাদের এই ভাসানী পরিষদের মৌলানা হামিদ খান ভাসানীকে তারা তার প্রসারকে দমিয়ে রাখার জন্য তারা অনেক ষড়যন্ত্র করেছিল। কিন্তু আর নয় বন্ধুরা, আমরা সবাই সজাগ হয়েছি, আর নয়। এবারে একটা কথা না বললেই নয়, এই 5ই আগস্টের পরে আমরা সবাই আশাবাদী ছিলাম, প্রত্যেক আমরা শ্রমজীবী আমাদের বন্ধুরা সবাই আশাবাদী ছিল যে তারা ন্যায্য মূল্যে দ্রব্যমূল্যের দাম অনেক কমে আসবে, কিন্তু তা না, তা ধীরে ধীরে আস্তে আস্তে বেড়েই চলছে। এখন ভাসানী আদর্শের কথা যদি বলি, সে সর্বপ্রথম চেষ্টা করেছিল শ্রমজীবীদের কথা, তারা কিভাবে খাচ্ছে, কিভাবে চলছে তাদের কথা ভাবতে হবে। আমাদের রিক্সাওয়ালা বন্ধুদের কথা ভাবতে হবে, তারা কিভাবে চলছে, তারা খেতে পারছে না, তাদের মজুরি ঠিকভাবে যেটা তাদের মজুরি সেটাতে তারা দিন পার করতে পারছে না। তাই আমি বিনীতভাবে অনুরোধ করব যাতে এই বাজারের প্রত্যেকটা সিন্ডিকেটকে ভাঙ্গা হয়। অনেকেই বলেছিলেন যে এই সিন্ডিকেটকে ভাঙবে, কিন্তু এখনো পরিপূর্ণভাবে ভাঙ্গা হয়নি। তাই আমরা চাই যে আমরা ভাসানীর আদর্শকে ধারণ করে আমরা প্রত্যেকটি জেলায় দুর্গ করে তুলব ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করছি আমাদের সামনের আগামী দিনগুলোকে এবং আমাদের আহ্বায়ক শেখ বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম বাবলু ভাই, তিনি আমাদেরকে সবসময় পথ নিদর্শক হিসেবে কাজ করে যাচ্ছেন এবং পথ নিদর্শন দিচ্ছেন। আমরা সামনে যেভাবে আগে যাচ্ছি, আমরা ইনশাআল্লাহ আমাদের খুব শীঘ্রই আমরা স্বাধীনভাবে আমাদের কথাগুলো প্রকাশ করতে পারবো ইনশাআল্লাহ। এবং আমরা আর দমে থাকবো না বন্ধুরা, আমরা সজাগ হয়েছি, আমাদেরকে আর দমে থাকা যাবে না। আমাদের ভাসানী সাংস্কৃতিক পরিষদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন ও ভাসানীকে স্মরণ করে লাল সালাম। আসসালামু আলাইকুম।
আজকের এই মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর প্রত্যাবর্তন দিবস, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আজকের এই গণসমাবেশে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন মুক্তিযুদ্ধের জীবন্ত কিংবদন্তি, গণতন্ত্র মঞ্চের শীর্ষ নেতা, ভাসানী অনুসারী পরিষদের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা শেখ রফিকুল ইসলাম বাবলু। উপস্থিত আছেন ভাসানী অনুসারী পরিষদের যুগ্ম আহ্বায়ক বৃন্দ, ভাসানী অনুসারী পরিষদের।
ছাত্র পরিষদ, যুব পরিষদ, নারী মুক্তি পরিষদ, কৃষক পরিষদ, সাংস্কৃতিক পরিষদ, আজকের এই সাংবাদিক ভাইয়েরা সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন 1972 সালের আজকের দিনে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীকে সঠিকভাবে বাংলাদেশে ফিরতে দেয়নি ওই আগ্রাসী বিরোধী যারা সেই 1971 সাল থেকে বাংলাদেশের বিরোধিতা করা হচ্ছে। আজকে বলতে চাই, ওই বিজেপি সরকার যে কসাই মোদির মাধ্যমে ভারতের যে সরকার প্রতিষ্ঠিত আছে তার দোসররা আজকের সেই শুভেন্দু অধিকারী হুঙ্কার দিচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশকে নাকি দুই চারটা ট্যাঙ্ক পাঠিয়ে শেষ করে দিয়ে দিবে। আমি বলতে চাই, শুভেন্দু অধিকারী, তুমি জানো না রাষ্ট্রকে যদি টিকে রাখতে হয় দেশপ্রেম দরকার, গুলি অস্ত্র দরকার নেই, দেশপ্রেম দরকার। বাঙালি জাতির সেই দেশপ্রেম আছে, হিম্মত আছে। আপনারা দেখেছেন সেই আসাদ থেকে আবু সাইদ, সেই নূর হোসেন থেকে মুগ্ধ কিভাবে বুক চিতিয়ে বাংলাদেশের রক্তকে দিয়ে হলেও রাষ্ট্রকে বাঁচাতে হয়, এই জাতি জানে। এই জাতির সাথে মাস্তানি আর লুতুপুতু খেলে পার পাওয়া যাবে না, এটা সেই জাতি না। এই জাতিকে শুভেন্দু অধিকারী, তোমার শত বছর পড়াশোনা করতে হবে। এই জাতির ইতিহাস জানতে হলে, এই জাতির রক্তের ইতিহাস জানতে হলে এই জাতিকে জানতে হবে, শিখতে হবে। খবরদার, এই দেশপ্রেমিক জাতির সাথে লড়তে এসো না, অস্তিত্ব বিলীন হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার 8ই আগস্টে যখন এয়ারপোর্টে আজকের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস এসেছিল, তিনি বলেছিলেন, আমার উপর আস্থা রাখো, আপনারা আমার উপর আস্থা রাখুন, আমি জাতিকে আর নিরীহ এই জাতির উপর অন্যায় অত্যাচার হতে দিব না। আমরা আস্থা রাখতে চাই আপনার উপর। সারা পৃথিবীতে একজন জ্ঞানী প্রজ্ঞাবান মানুষ, কিন্তু আপনাকে দক্ষ প্রশাসক হতে হবে। আজকের এই জনগণ, এ জনগণের ভাষা না বুঝার কারণে 16 বছরের ফ্যাসিবাদকে রক্ত দিয়ে বিদায় করেছি। আমার চালের দাম বাড়ার জন্য না, আমার দ্রব্যমূল্য দাম বাড়া আমরা দেখতে চাই না। সকল সিন্ডিকেটকে ভেঙ্গে দুমড়ে মুচড়ে বাংলার রক্তের ঋণ শোধ করতে হবে, অন্যথায় ওই চেয়ারে বসে থাকবেন না। ওই চেয়ার আপনাদের জন্য না। এই চেয়ার যারা 2000 লাশের উপর দাঁড়িয়ে জনগণ বসিয়েছিল, সেই প্রত্যাশার চেয়ার এটা।
এই চেয়ারে বসে জনগণকে নির্যাতন, নিপীড়ন, নিষ্পেষণ আমরা সহ্য করব না। এই মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর আদর্শের সৈনিকেরা এখনো বেঁচে আছে বাংলার জমিনে। তার অধিকার ও আদায়ের অবিষ্ট লক্ষ্য পর্যন্ত সংগ্রাম করার ইতিহাস এই জাতির আছে। আমি সর্বশেষ বলতে চাই, সম্প্রতি আমাদের পুলিশ বাহিনী র্যাব, আনসার বাহিনীর পোশাক পরিবর্তন করেছেন। এটা নিঃসন্দেহে ভালো কাজ, কারণ গত জুলাই আগস্টের সেই বিপ্লবে নিরীহ জনগণের উপর, নিরীহ মানুষের উপর, ছাত্র জনতার উপর অন্যায় অত্যাচার করেছিল যে পুলিশ বাহিনী, সেই পুলিশ বাহিনী কখনো দেশপ্রেমিক বাহিনী হতে পারে না। আমি বলতে চাই, শুধু পোশাক পরিবর্তনের মাধ্যমে একটা বারযোগ্য পুলিশ বাহিনী, মানবিক পুলিশ বাহিনী, দেশপ্রেমিক পুলিশ বাহিনী কখনো করা সম্ভব না। তার জন্য দরকার চরিত্রের পরিবর্তন, তার জন্য দরকার আদর্শের পরিবর্তন। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আপনাদের উদ্দেশ্যে গণমানুষের সরকার আপনারা, এদেশের গণমানুষের চাহিদা অনুযায়ী আপনারা অধিষ্ঠিত হয়েছেন এই অন্তর্বর্তীকালীন সরকারে। আমরা প্রত্যেকটি পুলিশ বাহিনীর সদস্যকে, প্রত্যেকটি পুলিশ বাহিনীর সদস্যকে এক মাস করে ট্রেনিং দেন, নৈতিক শিক্ষা, ধর্মীয় শিক্ষা, দেশপ্রেমের শিক্ষা, তাহলেই আগামী দিনে একটা মানবিক পুলিশ বাহিনী তৈরি হবে, একটা আদর্শিক পুলিশ বাহিনী তৈরি হবে। তাদেরকে এক মাস প্রশিক্ষণ দেন যে সুদ খেলে কি হবে, দুর্নীতি করলে কি হবে, অন্যায় করলে কি হবে, জুলুম করলে কি হবে, অত্যাচার করলে কি হবে। যতক্ষণ পর্যন্ত তারা মানবিক পুলিশ না হবে, ততদিন পর্যন্ত মানবিক রাষ্ট্র প্রতিষ্ঠা হবে না। বাংলাদেশের পুলিশ বাহিনী হচ্ছে নিরাপত্তার অন্যতম নিয়ামক, তাদের উপর পুরো বাংলাদেশের জনগণের নিরাপত্তা। তারা যদি মানবিক না হয়, দেশপ্রেমিক না হয়, মনুষ্যত্ববোধ জাগ্রত না করে ওই পোশাক পরিবর্তন করে কখনো আচরণের পরিবর্তন হবে না। হুঁশিয়ার করতে চাই, এটা রক্তের উপর দাঁড়িয়ে বাংলাদেশ। রক্তের উপর জনগণের ভাষা না বুঝলে কি হয় দেখেছেন? দুপুরবেলা গণভবনে রান্না হয়েছিল, সেই রান্না খেতে পারেননি। এটাই ইতিহাস। জনগণের ভাষা বুঝতে হবে। জনগণের ভাষা বুঝলে তাহলেই আপনারা জনগণের ইতিহাস হয়ে থাকবেন, অন্যথা আস্থা করে নিক্ষেপ হবেন। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে আমাদের প্রার্থনা, অনুরোধ বলছি, আবারও বলছি, এই দেশের গণমানুষ এমপি মন্ত্রী হবে না, উপদেষ্টা হবে না। তারা চায় দ্রব্যমূল্যের দাম কমুক। চালের দাম বেড়েছে বস্তা প্রতি 200 থেকে 300 টাকা, এটা মানা যায় না। আমার দেশের সাধারণ মানুষ, কৃষক।
শ্রমিক, দিনমজুর, তারা কখনো এমপি মন্ত্রী হবে না, তারা উপদেষ্টা হবে না, তারা সংস্কার বুঝে না, তারা ক্ষমতা বুঝে না। তারা চায় খেয়ে বেঁচে কম দামে মোটা কাপড় মোটা চাল খেয়ে বেঁচে থাকতে। সেই অধিকার যখন হরণ করে তখন তারা গণবিদ্বেষী হিসাবে পৃথিবীর ইতিহাসে আস্থা করে নিক্ষিপ্ত হয়। সবাইকে ধন্যবাদ। আজকে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী মজলুমের পক্ষে কথা বলেছেন, কৃষকের পক্ষে, শ্রমিকের পক্ষে, মেহনতি মানুষের পক্ষে যুদ্ধ করেছেন, আমৃত্যু যুদ্ধ করেছেন। আমরা তারই সৈনিক। আগামী দিনে একটি পাঠযোগ্য পরিচ্ছন্ন মানবিক বাংলাদেশ গড়তে আজকের এই সরকারকে উদ্যোগ নিতে হবে। এটাই হবে তাহলে পরিপূর্ণ একটা সংস্কার। আসুন মানবিক হই, তাহলে মানবিক বিশ্ব, মানবিক সমাজ প্রতিষ্ঠা করা সম্ভব। সবাইকে ধন্যবাদ।
প্রতিবাদ। আজকে আমরা বলছি যে মৌলানা যুগ যুগ থাকবেন, কারণ সংগ্রাম মানেই মৌলানা। ৭৪ সালে শেখ মুজিবের গভর্নমেন্ট মৌলানার মিটিং ভেঙে দিয়েছিল। মৌলানা বলেছিলেন পল্টনে দাঁড়ায়, মুজিব তুমি বাংলায় থাকবে না একদিন, আমিও থাকবো না। এই জাতি যদি বিশৃঙ্খল হয় ৫০ বছর লাগবে শৃঙ্খলায় আনতে। তারপর ৭৪ সালে মৌলানা বললেন, তুমি দেশ চালাও, কিন্তু তুমি জনগণের বিপক্ষে গেলে কাছিটা লাগাইয়ে তোমাকে আমি তোমার গভর্নমেন্ট থেকে নামাবো। তারপরে মৌলানা ভাসানীকে গৃহ অন্তরীণ করলেন। তখন বললেন মৌলানা ভাসানী, হে মুজিব, গণতন্ত্রের যে লেশ মাত্রটুকু ছিল তাও তুমি কেড়ে নিলে, আমি মৌলানাকে গ্রেপ্তার করে। বন্ধুগণ, বক্তৃতা বেশি নয়, দুইটা কথা। ভাসানী মঞ্চকে আজকে উজ্জীবিত করতে হবে এবং জাতীয় ঐক্য অত্যন্ত প্রয়োজন আজকে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে। দেশপ্রেমিক সমগ্র সংগঠনগুলো একীভূত হতে হবে এবং একই আওয়াজ যে আমার দেশের মৌলানা প্রদর্শিত সংগ্রামী পদ্ধতিতে আমরা এগিয়ে যাব। মৌলানা ভাসানী যত চর্চিত হবেন, যত বেশি আওয়াজ উঠবে, আমাদের প্রজন্ম তত জানতে পারবে কিভাবে সামনে যেতে হবে। ভাসানী পরিষদ আরো উজ্জীবিত হোক, আরো শক্তিশালী হোক এবং গণতান্ত্রিক পার্লামেন্টারি ডেমোক্রেসি রেস্টোরেশন এবং সমূহ কাজের জন্য মৌলানা ভাসানী পরিষদকে আমি আরো সামনে যাওয়ার জন্য এবং এটা আমি আহ্বান জানাই আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ মাহমুদুর রহমান চৌধুরী ওয়াইসকে। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
কমাতে হবে।
যেগুলি সাধারণ মানুষের নিত্যদিনের প্রয়োজন দরকার হয়। আমাদের দাবি চাউলের দাম কমাতে হবে, আমাদের দাবি তেলের দাম কমাতে হবে, আমাদের নিত্য প্রয়োজনীয় ডাউলের দাম কমাতে হবে, যেগুলি সাধারণ মানুষের জীবন বাঁচে। এই মুহূর্তে আমাদের দরকার, এই মুহূর্তে এমন একটা সরকার যারা গরিবের বন্ধু, যারা গরিবের পাশে থাকে সবসময়, এরকম নেতৃবৃন্দ দরকার। এই মুহূর্তে সরকার আমাদের শেখ রফিকুল ইসলাম বাবলুর মতো সরকারের প্রয়োজন, সাধারণ মানুষের পাশে সব সময় থাকে। এই বলে আমার বক্তব্য শেষ করতে। আমার শরীর ভালো না, গলা ভালো না, কথা বলতে পারছি না। তারপরও আমার কৃষক পরিষদের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী বন্ধুগণ, আমাদের সমাবেশ।